আর কয়েক বছর বাদে হয়তো ইটালি দেশটাই থাকবে না। 2022-এ ইটালিতে জনসংখ্যা কমেছে প্রায় 1.79 লাখ, আর Venice জলের তলায় তলিয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, ইউরোপের এক অন্যতম ইম্পর্টেন্ট দেশ হচ্ছে ইটালি। সারা বিশ্বের কাছে ইটালির Venice হচ্ছে এক স্বপ্নের ডেস্টিনেশন ট্যুর। যদি ভাবনা চিন্তা করে থাকেন তাহলে তাড়াতাড়ি ঘুরে আসুন ইটালি, কারণ আর কয়েক বছর বাদে হয়তো ইটালি দেশটাই থাকবে না। অবাক হচ্ছেন? হওয়ারই কথা। বিশ্বাস করতে কঠিন লাগলেও এটাই সত্যি।
আমি Nivedita and welcome to our channel Unboxing Fact. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
2022 সালের রিপোর্ট অনুযায়ী ইটালিতে সেই বছর 4 লাখেরও কম বাচ্চা জন্মেছে। সংখ্যাটা 3.9 লাখ অ্যাপ্রক্সিমেটলি। ইটালির ইতিহাসে এই প্রথম গোটা দেশের জন্মের হার 4 লাখের থেকেও কমে গেল, কিন্তু মৃত্যু সংখ্যা জন্ম সংখ্যার থেকেও বেশি, যার ফলে 2022-এ ইটালিতে জনসংখ্যা কমেছে প্রায় 1.79 লাখ। এই নিয়ে ইটালিতে টানা 14 বছর ধরে জনসংখ্যার গ্রাফ নিম্নগামী। 2022-এর ডেটা অনুযায়ী ইটালির জনসংখ্যা 58.85 মিলিয়ন, অর্থাৎ প্রায় 5 কোটি 80 লাখ। কিন্তু জনসংখ্যা হ্রাস পাওয়ার এই গতি চলতে থাকলে 2050 সালের মধ্যে জনসংখ্যা হবে 54.2 মিলিয়ন, 2070 সালের মধ্যে 47.7 মিলিয়ন, আর এই সেঞ্চুরির এন্ডে সেটা 20 মিলিয়ন অর্থাৎ 2 কোটির কাছাকাছি গিয়ে দাঁড়াবে। অর্থাৎ ইটালি দেশটার হারিয়ে যাওয়া হয়তো শুধু সময়ের অপেক্ষা, যদি না এই প্রবণতা পাল্টায়। কিন্তু কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো সেটা জানার আগে আরও কিছু শকিং ফ্যাক্টস আপনাদের জানাই। ইটালিতে স্টুডেন্টসদের সংখ্যাও ক্রমশ কমছে। 2014-15 একাডেমিক ইয়ার থেকে 2023-এর অক্টোবর পর্যন্ত ইটালিতে প্রায় 2600টা স্কুল বন্ধ হয়ে গেছে। 2023-এর রিপোর্ট বলছে আগের বছরের তুলনায় প্রায় 1.27 লাখ কম স্টুডেন্ট ভর্তি হয়েছে। অ্যাকচুয়ালি ইটালিতে বৃদ্ধ মানুষের সংখ্যা অত্যাধিক বেড়ে গেছে। প্রতি চারজনের ভেতরে একজনের বয়স 65 বছরের বেশি। সেন্টিনারিজ অর্থাৎ যাদের বয়স 100-রও বেশি এমন মানুষের সংখ্যা 2000 পার করেছে ইটালিতে। রিপ্রোডাক্টিভ ফিমেল কাউন্টও খুবই কমে এসেছে ইটালিতে। কোনো মহিলার রেকমেন্ডেড ফার্টিলিটি রেট হওয়া উচিত 2.1, সেখানে ইটালির মহিলাদের অ্যাভারেজ ফার্টিলিটি রেট 1.24। ইটালির কিছু কিছু জায়গায় তো ফার্টিলিটি রেট একেরও নিচে নেমে গেছে।
অবস্থা কতটা খারাপ সেটা একটা উদাহরণ দিলে আরো ভালো করে বুঝতে পারবেন। ইটালির ম্যাসিওলা নামের এক গ্রামে 2015 সালের পর আর কোনো বাচ্চা জন্মায়নি। সত্যি বলতে ইটালিকে নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য বাইরের দেশ থেকে আগত মানুষদের ওপর নির্ভরশীল হতে হচ্ছে, কিন্তু সেই ইমিগ্রেশনের সংখ্যাটাও খুব একটা আশানুরূপ নয়। এবার একটু জানার চেষ্টা করি যে এই অবস্থা হলো কি করে। সাধারণত কোনো মানুষ, সে ছেলে হোক বা মেয়ে, প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করে ফ্যামিলি নিয়ে সেটেলড হয়। এই প্রক্রিয়াতে ইটালিতে একটু সমস্যা হয়ে গেছিল। ইটালিতে দম্পতিরা বাচ্চা নেওয়ার জন্য তৈরি হচ্ছিল না তাদের কর্মজীবনের কথা ভেবে। হয় তারা কেরিয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছিল বা তারা বাচ্চা ধারণ করতে পারছিল না লো ফার্টিলিটি রেটের জন্য। কিন্তু এটাও সত্যি যে কেরিয়ারের কথা তারা ভাবতে বাধ্য হচ্ছিল ইটালির কর্মসংস্থানের অবস্থা আর জীবনযাত্রা চালানোর খরচের জন্য। কারণ ইটালির বড় বড় শহরে সেটেল হওয়া খুবই খরচ সাপেক্ষ এবং তার সাথে আছে হিউজ ইউথ আনএমপ্লয়মেন্ট, যে কারণে অনেক কাপলই বাচ্চা নেওয়ার ব্যাপারে অনিশ্চয়তায় ভুগত। এমনকি পোপ ফ্রান্সিসও এক কনফারেন্সে ইটালির প্রাইম মিনিস্টার জর্জিয়া মেলোনির সামনেই ইটালির এই লো বার্থ রেটের জন্য পারিপার্শ্বিক এই অবস্থারও সমালোচনা করেন। এই নিয়ে ইলন মাস্কও বলেছেন, Italy is disappearing. এটা তো গেল জনসংখ্যার কথা। ইটালির জনসংখ্যা পুরোপুরি কমার আগে ইটালির ভেনিসও হয়তো সমুদ্রে তলিয়ে যাবে। Venice শহর অ্যাকচুয়ালি 120টা দ্বীপের ওপর বানানো। সমস্ত শহরটা 177টা ক্যানাল আর 391টা ব্রিজ দিয়ে সংযুক্ত। শহরের মধ্যে দিয়ে চলাচলের জন্য ক্যানাল দিয়ে বোটও ব্যবহার করা হয়। Venice শহর যে কারণে সারা বিশ্বের পর্যটকদের প্রধান আকর্ষণ। কিন্তু বিবিসির রিপোর্ট বলছে আর 76 বছরের মধ্যে, অর্থাৎ 2100 সালের মধ্যে পৃথিবীর তাপমাত্রা 4 ডিগ্রি বাড়লে ভেনিসে সমুদ্রের জলস্তর বাড়বে প্রায় 180 সেন্টিমিটার আর Venice জলের তলায় তলিয়ে যাবে। প্রতি বছরে কিছু কিছু বিল্ডিং নয় ড্যামেজ হয় বা জলে তলিয়ে যায়। ভেনিসে চলাচলের জন্য বোট ব্যবহার হয় আর দিন দিন বোটের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। আর এই বোটের জন্য যে ঢেউগুলো তৈরি হচ্ছে তাতে বিল্ডিংগুলোর যথেষ্ট ক্ষতি হচ্ছে। এটা ছাড়াও ভেনিসের তলিয়ে যাওয়ার আরও একটা কারণ হতে চলেছে অ্যাকোয়া আল্টা। ভেনিসে বন্যা হলে জলস্তর 194 সেন্টিমিটার বেড়ে গেলে সেই ঘটনাকে বলে অ্যাকোয়া আল্টা। 1966 সালে একবার এরকম ঐতিহাসিক বন্যা হয়েছিল, যেটাকে ভেনিসের ইতিহাসে সব থেকে ভয়াবহ বন্যা বলা হয়। দ্বিতীয় ভয়াবহ বন্যা হয় নভেম্বর 2019-এ। 2019-এর বন্যায় জলস্তর উঠেছিল 187 সেন্টিমিটার। ভেনিসের 80% জলের তলায় চলে গেছিল।
অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী 2019-এর বন্যাতে ভেনিসের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল 1 বিলিয়ন ইউরো। কোনো কোনো এক্সপার্টের মতে জলস্তর এখনই 150 সেন্টিমিটারের কাছাকাছি, তাই এই শতাব্দীর শেষ অবধি পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে না ভেনিসকে ডুবে যেতে দেখার জন্য। জলবায়ু পরিবর্তনের জন্য প্রতি বছরই জলস্তর বাড়ছে। প্রিভেন্টিভ মেজার হিসেবে সরকার থেকে বেশ কিছু কৌশলগত জায়গায় লক গেট বসানোর কাজও চলছে, কিন্তু সেই কাজের অগ্রগতিও আশানুরূপ নয়। এখন সময়ই বলবে ইটালির venice নিজেকে বাঁচাতে পারবে কিনা। সুতরাং বুঝতেই পারছেন ইটালিতে এখন সিদে সংক্রান্তি। এক, পপুলেশন ক্রাইসিস, দুই, ভেনিসের অনিশ্চিত ভবিষ্যৎ। এই দুই সংকট থেকে ইটালি আদৌ কি বেরিয়ে আসতে পারবে, নাকি ভেনিসের সাথে ইটালি দেশটাও পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে, সেটা সময়ই বলবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার আর ভিডিওটা লাইক করে দেবেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল unboxing fact. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।